দেয়ালে দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, আপনার আর কোনো উপায় নাই, আপনি কোথায় যাবেন, কি করবেন, মহাবিপদে আছেন, মোট কথা আপনার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। এই মুহূর্তে আপনার কি করা উচিত, কি করবেন আপনি? যদি আপনি আল্লাহ ভীরু হয়ে থাকেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন, মুসলমান হয়ে থাকেন, তাহলে চারটি আমল করুন। দেয়ালে পিঠ ঠেকে গেলে আপনি চারটি আমল করুন। উদ্ধার করবেন কে? উদ্ধার করবেন মহান রব্বুল আলামিন। অনেক লোক, হাজার হাজার লোক এভাবে উদ্ধার পেয়েছেন। তবে আপনার অন্তরে বিশ্বাস থাকতে হবে। আপনার অন্তরে যদি বিশ্বাস না থাকে তাহলে কোনো কাজে আসবে না। ইন্নামা আমালু বিল নিয়াত, মুসলিম শরীফ, বুখারী শরীফ, নাম্বার ওয়ান, এক নাম্বার হাদিস, যে আপনি যা নিয়ত করবেন তাই ঘটবে। আপনি হাজার হাজার বার কি বলে আল্লাহকে ডাকবেন, আল্লাহর কথা স্মরণ করবেন, নবীকে ডাকবেন, আল্লাহকে চাইবেন, আর অন্তরে বিশ্বাস থাকবে আল্লাহ দিতেও পারে নাও দিতে পারে, তাহলে আল্লাহ ভাববে ওইটাই, যা তোকে দিতেও পারি নাও দিতে পারি, ওইভাবে ঝুলতেই থাকবে। তো সেজন্য অন্তরে বিশ্বাস রেখে আপনি চারটি আমল করুন। যত কঠিন বিপদই থাকুক না কেন আপনার, যত বিশাল মুসিবতই থাকুক না কেন, যত বড় পেরেশানির ভিতরে আপনি থাকেন না কেন, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ। যদি আপনি নিয়মিত বেশি থেকে বেশি পরিমাণ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন, আপনার জীবনে কোনো প্রকারের টেনশন থাকবে না, কোনো প্রকারের পেরেশানি থাকবে না, কোনো প্রকারের ডিপ্রেশন থাকবে না। আপনি যত বড় বিপদেই থাকেন না কেন, সেই বিপদ থেকে উদ্ধার করবেন মহান রব্বুল আলামিন। তবে সেটা বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে সে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। বলা হয়েছে যদি কেউ আস্তাগফিরুল্লাহ পাঠ করে তাহলে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, অর্থাৎ তার মুখের আহ মুখ দিয়ে যেটা বের হয় সেটাই আল্লাহ পাক কবুল করে নেয়, সেই জিনিসটাই আল্লাহ পাক দিয়ে দেয়, যা চায় তাই পেয়ে যায়। এবং অনেক বুজুর্গরা, আলেমরা বলছেন যে ব্যক্তি নিয়মিত এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে সেজন্য কারো বিরুদ্ধে কথা না বলে, তাহলে সেটা কবুল হয়ে যাবে আল্লাহ দরবারে। তার মানে কতটা পাওয়ারফুল আস্তাগফিরুল্লাহ আপনি বুঝতে পারতেছেন। নাম্বার টু, দুই নম্বর হচ্ছে দুরুদ। দুরুদ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। দুরুদের ক্ষমতা, পাওয়ার, এটাও আমাদের জানা নাই, আমরা জানি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ নবী, আমি যখন দোয়া করব তখন দুরুদ কত অংশ রাখবো? আল্লাহ নবী বলছিল তোমার যতটুকু ইচ্ছে। তখন সে সাহাবী বলছিল যে আমি তিন ভাগের এক ভাগ দুরুদ পড়লে কি হবে? আল্লাহ নবী বলছে হবে, তবে আরেকটু পড়লে ভালো হয়। তখন সে সাহাবী বলছিল তাহলে আমি অর্ধেক অর্ধেক অংশ আমি দুরুদ পড়বো, বাকি অর্ধেক আমার জন্য দোয়া করবো, তাহলে ঠিক আছে? আল্লাহ নবী বলছে হ্যাঁ ঠিক আছে, তবে আরেকটু হলে ভালো হয়।
সেই সাহাবী বলছিল, তাহলে আমি তিন ভাগের দুই ভাগ দুরূদ পড়ব আর এক ভাগ আমার জন্য দোয়া করব, তাহলে ঠিক আছে? আল্লাহ নবী বলছিল আর একটু বেশি পড়লে ভালো হয়। তখন সে সাহাবী বলছিল, তাহলে যদি আমি আহ মোনাজাতের সময় দোয়া করার সময় সম্পূর্ণ অংশটাই দুরূদ পড়ি তাহলে ঠিক আছে? আল্লাহ নবী বলছেন হ্যাঁ, তাহলে ঠিক আছে। তুমি যদি সম্পূর্ণ অংশটাই শুধু দুরূদ দিয়ে চালিয়ে দাও তাহলে তোমাকে আর কোনো দোয়া করার প্রয়োজন নাই, ওই দুরূদের ভিতরেই তোমার সকল দোয়া কবুল হয়ে যাবে। অর্থাৎ মহান রব্বুল আলামিন জানেন যে তোমার চাওয়া কি, তুমি কি চাও, তোমার অন্তর কি চাচ্ছে, তোমার কোন জিনিসটা প্রয়োজন, তুমি কিসের অভাবে আছো, কিসের জন্য তুমি বিপদে পড়েছো, কিভাবে বিপদের আহ থেকে উদ্ধার করতে হবে সেটা আল্লাহ পাক খুব ভালো করে জানেন। তা তুমি শুধু দুরূদ দিয়ে সম্পূর্ণ মোনাজাতটা কাটিয়ে দাও, দোয়া শুধু দুরূদ পড়া দোয়ার মধ্যে, তাহলে আল্লাহ পাক তোমার সকল চাওয়াকে পাওয়াতে পরিণত করে দিবে। যত বিপদ আছে তোমার সকল বিপদ আল্লাহ পাক তোমার হটাইয়া দিবে ইনশাআল্লাহ তাআলা। তারপর হচ্ছে দোয়া ইউনুস, তিন নাম্বার দোয়া ইউনুস। দোয়া ইউনুস সম্পর্কে আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম ইউনুস আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন চল্লিশ দিন মাছের পেটের ভিতরে রেখেছেন, তারপর আবার উদ্ধার করেছেন। কিসের মাধ্যমে? এই দোয়া ইউনুসের মাধ্যমে। তিনি এই দোয়াটা নিয়মিত পড়েছেন, আল্লাহকে শুধু এই দোয়াটাই পড়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর এটার পড়ার কারণে আল্লাহ পাক তাকে মাছের পেট থেকে আবার ফেরত দিয়েছেন। আর আল্লাহ নিজেই বলেছেন এটা শুধু আমার নবী ইউনুসের জন্য খাস করে আমি তৈরি করি নাই দোয়াটা, এই দোয়াটা হচ্ছে সবার জন্য। যে এই দোয়া পাঠ করবে সেই সফল কাম হবে, বিপদ থেকে উদ্ধার পাবে, মুসিবত থেকে উদ্ধার পাবে, সমস্যা থেকে তার সমাধান হয়ে যাবে এই দোয়ার মাধ্যমে। চার নাম্বার চার নাম্বার হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আল্লাহ বরত্বকের, আল্লাহর প্রশংসা করা, আল্লাহকে ডাকা মূলত। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ অনেক ক্ষমতাশীল, অনেক পাওয়ার পাওয়ারফুল, অনেক শক্তিশালী, অনেক মালিক সে সকল কিছুর, এরকম কিছুর প্রশংসা, এভাবে প্রশংসা করা আল্লাহর। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যদি আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি যে আল্লাহ আপনি অনেক ক্ষমতাশীল, আপনি অনেক শক্তিশালী, সকল জিনিসের মালিক আপনি, অতএব সেখান থেকে আমাকে কিছু আপনি গিফট করেন, তা আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন, আমাদের সকল চাওয়াকে পাওয়াতে পরিণত করে দিবেন আল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।